আর নাম হলো আসমাউল হোসনা, বাড়ি বদরখালী, সাত নম্বর ওয়ার্ড। আর বিয়ে হয়ে ডিসেম্বরের চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ বিয়ে হয়ে। বিয়ার তিন দিন পরে আরে বেশি মারা মাঝে নির্যাতন করছে। কাল্লা মাঝে কিন্তু মায়া ফান্দালে হত হয় বেশি। তিন তাই দেখি আরে তো আই দেখি আর আরাম মনে কল দিই, আরাম মনে হই দেয় আম্মু এল্লে হতা হয়। তো আই হতা হয় দিন দেখি ফেলাই, তো দেখি আর আরে রুমত আরে আবার মাঝে মারা মাঝে মারার পরে।
হনে মধ্যে তোমার স্বামীর নাম কি?
স্বামীর নাম হলে মোহাম্মদ উসমান, শ্বশুর বাড়ি হলে কয়ারবিল কুসাহারি, পাঁচ নম্বর ওয়ার্ড।
শ্বশুর বাড়ি অঞ্চল। কি কারণে মারা দিতে পারে তোমার স্বামী?
তো বলতে পরে কি করে যাতে তাই জানি কি গয় ও আরে মারধর করতো প্রতিদিন। মানে বিয়ে হয়ে যা বাইশ দিন হয়ে, তো বাইশ দিনের মাথা মাথা একদিন আরে জ্ঞান রাখে বিয়ার তিন দিন পরে গতি মারছে। তো একত্রিশে ডিসেম্বরের দিন ইয়েও মারছে আরে রাতিয়া ঘর তো বাইর করে দিয়ে রাতের বারোটা বাজে। তো বাইর করে দেওয়ার পরে কিছু না হয়। তো
বাইর করে দিয়ে তুমি হরে গেলা কই?
আই এর পরের দিন সকালে ঘরে তাইজার গই, মানে চুরি করে আইজার গই। তাই ওর বোনে দেখে ফেলাই, যাতে দেখে ফেলাই বেগুনে সিনজিত আর ফিসে ফিসে গিয়া গেছে বেগুনে। তো করার পরে আই থানার সিএনজির পিছনে দিয়ে দৌড়াই।
মানে তোমার চিনচিলে পিছে পিছে দৌড়াইয়ে
তাই গ সকরে আই থানার আগে বাইরের দেখি আর বাইয়ের বন্ধু, তো এই বাইয়ের হয়তো বাইরে আর কোনো যেতেছে না, তাড়াতাড়ি আর একটু গরলে যেতেছে না। তার হইতে এটা গাড়ি তুলতে সামনে দৌড়ি হিন্দু পাড়া আছে, হিন্দু পাড়ার দূরে যাওয়ার মধ্যে আর আটক করে ফেলাই আর ওর গুছিয়ে এই সকরিয়া থানা ফেলাই রে হিন্দু পাড়া জায়গা আছে আন্দর।
হন জায়গার হিন্দু পাড়া
সে আটক করে তারপরে আর আর মাইজে বেশি মারা মারি ফাড়ি তাড়ি ফেলাই বেশি মারছে। বেগুনো ধরে চুল বাড়াই ধরে মারছে, লাথি মারছে, কিল মারছে, বেগুনো মারার পর তো বাইরে এবারে মারছে। এবার কোনো দোষ নাই, এবারে আই ডাকি লগিয়ে এলা বোনের হেল্প করতে গিয়ে। তো এরপরে থানা দাসি।
তোমার মধ্যে তো হনে কালতিয়ান মুখতিয়ান কাতিয়ান তোমার জামাই আর হন।
হ্যাঁ, ইয়ান জামাই মারছে দে, হ্যাঁ জামাই মারছে, ননন মারছে, পরিয়ে মারছে, ছজন মারছে, মো মারছে।
আচ্ছা, তো তুমি এ ব্যাপারে প্রশাসনিক কোনো ব্যবস্থা লেগে কিনা?
আই আইনের আইনের ব্যবস্থা লইতে চাই। ভাইয়ের বন্ধু এখন ভিডিও পোস্ট করেছে ফেসবুকত, কেন সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। তার আই থানার সামনে দিয়ে দেখি চোখেরা থানার সামনে দেখার পরে মানে রোডও দেখার পরে হয়তো বাইরে আর একটু বাঁচা না, আর একটু গরম লেগে গেছে না ভাই, আর তার ওর বিষয়ে পিছে পিছে যাচ্ছে। তাই তারা ইতে ইতে তাড়াতাড়ি গাড়ি তুলি ফেলাই তার হিন্দু পাড়া হিন্দু পাড়া আছে দে, হিন্দু পাড়া বরাবর গিয়ে তো আর আর ওর গোষ্ঠী গিয়া করে ফেলাই ধরে ফেলাই গাড়ি খরচ করে রে তুই গাড়ি খরচ করে আর দুনিয়া বেশি মারা মারছে, মানে সুলসাই ধরে মারছে, লাঠি মারছে, কিল মারছে।
ফয় বেলা কি তোমার সম্পর্ক আছে নাকি?
না কোনো সম্পর্ক নাই। আর ভাইয়ের তো আর বেশি, আর ভাইয়ের বন্ধু মানে আর ভাইয়ের তো আর বেশি জানে, তাহলে সম্মান করি শ্রদ্ধা করি তারে। তো হিন্দু পাড়ার কিছু মানুষে আর বাঁচাইয়ে বাঁচাই থানার মাঝে বাঁচাই দিয়ে।